আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে রমজান দান করেছেন, এই যে রোজা দান করেছেন, সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনইভাবে তোমাদের পূর্ববর্তী নবী রাসূলের উপরে রোজা ফরজ ছিল, লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজার দ্বারা আল্লাহর উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা, আল্লাহর ভয় অর্জন করা। আল্লাহর ভয় কি, তাকওয়া কি? এই যে এখন আমরা রোজায় আছি, আমাদের পিপাসা আছে, পেটে ক্ষুধা আছে, বাড়িতে বৈধ স্ত্রী আছে, কিন্তু আমরা এমন হয়তো একটা জায়গায় আছি কেউ দেখতেছে না, কিন্তু কে দেখতেছে বলেন? আল্লাহ। আল্লাহর ভয়ে আমরা খাচ্ছি না। এই শিক্ষা রমজান আমাদেরকে দেয়। এই রমজানের এই একটা শিক্ষা মুসলমানদের বারো মাসের একটা মাস, ট্রেনিংয়ের মাস। আল্লাহ পাকের এই ভয়ের শিক্ষা বাকি এগারোটা মাস নিয়ে আমাদের চলতে হবে। আগামী এগারো মাস আমাদের সামনে হারাম খাবার আসবে, হারাম টাকা আসবে, হারাম রিলেকশন আসবে, হারাম প্রেম ভালোবাসা আসবে, এরকম হারাম অবৈধ অনেক কিছু আমাদের সামনে আসবে। কিন্তু সেগুলোকেও আমরা যেমনইভাবে রমজান মাসে সুযোগ থাকা সত্ত্বেও আল্লাহর ভয়ে খাইনি, পান করিনি, অনুরূপভাবে আরও এগারোটি মাসেও সকল অন্যায় কাজ থেকে কার ভয়ে বিরত থাকতে হবে বলেন? আল্লাহর ভয়ে। এই শিক্ষা আমাদেরকে রমজান দেয়। আমরা এই শিক্ষা, রমজানের শিক্ষা লালন করে বাকি জিন্দগিতে চলার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।